সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। টাকার বিনিময়ে ভারতে আশ্রয় নিচ্ছেন প্রভাবশালীরা, বদলাচ্ছেন পরিচয়। ব্রিটেনে বিএনপির নেতাকর্মীদের অ্যাসাইলাম আবেদন অনিশ্চিত, আওয়ামিলিগ কর্মীদের আবেদনের হিড়িক। পাঁচজন মন্ত্রী ও সংসদ সদস্যের সম্পদ অনুসন্ধান করবে দুদক। শেখ হাসিনা, তাপস, বেনজির, ইমরানের সরকার সহ চব্বিশ জনের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ। থানাগুলোকে নতুন যে নির্দেশনা দিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। টাকার বিনিময়ে ভারতে আশ্রয় নিচ্ছেন প্রভাবশালীরা, বদলাচ্ছেন পরিচয়। টাকার বিনিময়ে পরিচয় গোপন রেখে পালিয়ে ভারতে আশ্রয় নিচ্ছেন bangladesh এর অনেক প্রভাবশালী। এক্ষেত্রে অনেকে সফল হলেও ইতোমধ্যেই বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার। প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনার পতনের পর তার সরকারের প্রভাবশালীদের বিরুদ্ধে সারা দেশে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। জরুরি প্রয়োজন ছাড়া দেশ ছাড়ার অনুমতি দিচ্ছে না সরকার। এমন উদ্ভূত পরিস্থিতিতে এসব প্রভাবশালী নিরাপদ আশ্রয়ের জন্য ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এ সুযোগে উভয় দেশে গড়ে উঠেছে একাধিক চক্র। তারা পঞ্চাশ হাজার থেকে কয়েক লাখ টাকার বিনিময়ে এসব প্রভাবশালীকে নিরাপদে ভারতে পৌঁছে দিচ্ছে। সংশ্লিষ্ট ব্যক্তির আর্থিক সঙ্গতি এবং সামাজিক পরিচিতি বুঝেই টাকা চাওয়া এবং নেওয়া হচ্ছে জানিয়ে আনন্দবাজার উল্লেখ করেছে। ফোনে কলকাতার এক চক্রের কাছে মেহেরপুর থেকে এক সংসদ সদস্য তার স্ত্রী ও চার সন্তানকে নিয়ে ভারতে নিরাপদ আশ্রয় চান। মিনিট পাঁচেকের কথোপকথন শেষে চূড়ান্ত হয় তাদের রফা দফা। এ সময় ওই সংসদ সদস্যকে চক্রটি জানিয়ে দেয়, সপরিবারে ভারত যেতে মাথাপিছু এক লাখ রুপি করে খরচ পড়বে। এছাড়া বিএসএফ ও পশ্চিমবঙ্গ পুলিশের নজর এড়িয়ে নিরাপদ আশ্রয় থাকতে দিতে হবে মাসিক দশ লাখ রুপি। দর কষাকষির পর ওই সংসদ সদস্যের পরিবারকে সীমান্ত পার করতে মাথাপিছু সত্তর হাজার টাকায় রাজি হয় চক্রটি, আর আশ্রয়ের জন্য মাসিক পাঁচ লাখ টাকা। এরপরে গত সোমবার রাতে মেহেরপুর সদর থেকে পরিবারের সদস্যদের নিয়ে পালিয়ে পশ্চিমবঙ্গে পৌঁছান ওই এমপি। আনন্দবাজার জানায়, পালিয়ে যাওয়া ওই সংসদ সদস্য bangladesh এ নিজের নাম পরিবর্তন করে রাখেন মঈনুদ্দিন ও পশ্চিমবঙ্গে গিয়ে হয়ে যান দেবাংশু। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে তারা সপরিবারে ভারতে পালিয়ে আশ্রয় নেওয়ার অপারেশন সফল হয়েছে।
পশ্চিমবঙ্গের কাথুলিবাজার এলাকার শেখ নাজিম নামে চক্রের একজন বলেন, আমরা এসব এলাকা হাতের তালুর মতো চিনি, কোথায় কাঁটাতার আছে কোথায় নেই সব মুখস্থ, কোথায় পাচারকারী কাঁটাতার কেটে রেখেছে সেটাও জানি। তার কথায়, এই বর্ষায় ভৈরব নদী টইটম্বুর, নদী পুরো খোলা। এদেশ থেকে যারা ভারতে যেতে চাইছে পরিচিত আর আত্মীয়দের সঙ্গে যোগাযোগ রেখে শুধু সীমান্ত পার করিয়ে দিচ্ছি আমরা, বাকি দায়িত্ব ওদের। এপারের দেবাংশু নামের চক্রের আর এক সদস্য বলেন, কাঁটাতার পার হয়ে আমাদের চাষের জমি আছে, রোজ যাতায়াত করি, ওই দিক থেকে বেশ কয়েকজন পরিচিত আত্মীয় স্বজনরা ভারতে আসার জন্য মোটা টাকা দেওয়ার প্রস্তাব দিয়েছিল, আমরা শুধু পার করে এখানে নিয়ে এসেছি। রাখার দায়িত্ব আমাদের নয়, সেটা দেখে অন্য লোক। বিএসএফ ও পুলিশের নজর তারা কিভাবে এড়াচ্ছে এমন প্রশ্নে দেবাংশু বলেন, বিএসএফ এখন খুব সজাগ, সেটা ঠিক, তবে গ্রামে আমাদের সকলের সঙ্গে সুসম্পর্ক, তাই কাউকে আশ্রয় দিয়েছি জানলে কেউ মুখ খুলবে না। এদিকে অবৈধ অনুপ্রবেশ নিয়ে উদ্বিগ্ন বিএসএফ সিন্ডিকেট চক্রের উপস্থিতি টের পেয়ে সীমান্তবর্তী এলাকায় টহল জোরদার করেছে বাহিনীটি। বিএসএফ দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের ডিআইজি এ কে আর্য বলেন, পড়শি দেশের অশান্ত পরিস্থিতিতে সীমান্ত এলাকায় টহল কয়েকগুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। সীমান্তবর্তী গ্রামগুলির বাসিন্দাদের সঙ্গে জনসংযোগ বৃদ্ধি করেছি আমরা। অনুপ্রবেশের সব রকম খবর রাখার চেষ্টায় বিএসএফ বেশ কয়েকটি অবৈধ অনুপ্রবেশ আটকেও দিয়েছেন জওয়ানেরা, গ্রেপ্তার হয়েছেন বেশ কয়েকজন। তবে সীমান্ত এলাকায় এই মুহূর্তে কোনো উত্তেজনাকর পরিস্থিতির খবর নেই। অবৈধ অনুপ্রবেশ আটকাতে বর্ডার গার্ড Bangladesh কতটা সক্রিয়? বিজিবির উপমহাপরিদর্শক কর্নেল শফিউল আলম পারভেজ বলেন, যারা রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে বেআইনি এবং অন্যায় কাজ করেছেন তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি জানান, বেশিরভাগ ক্ষেত্রেই অভিযুক্তরা Bangladesh ছেড়ে ভারতে আশ্রয় নিচ্ছে। Bangladesh এ অভিযুক্ত ব্যক্তিরা ওদেশে যাতে কোনোভাবে রাজনৈতিক আশ্রয় না পায় তার জন্য ভারত সরকারকে অনুরোধ জানাবেন। ব্রিটেনে বিএনপির নেতাকর্মীদের অ্যাসাইলাম আবেদন অনিশ্চিত, আওয়ামিলিগ কর্মীদের আবেদনের হিড়িক। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর যুক্তরাজ্যে হঠাৎ করে আওয়ামী লীগের সদস্য হয়ে হোম অফিসে অ্যাসাইলাম আবেদন করা অতিমাত্রায় বেড়ে গেছে। চলতি সময় বাংলাদেশি ল ফার্মগুলোতে এর প্রতিচ্ছবি লক্ষ্য করা গেছে। প্রতিটি ফার্মেই বেড়েছে ক্লায়েন্টের সংখ্যা। ধারণা করা হচ্ছে গত দুই সপ্তাহে হোম অফিসে প্রায় দুই হাজারের মতো নতুন ক্লেম হয়েছে, যারা Bangladesh আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থক দাবি করেছেন। আবেদনকারীরা বলছেন, আওয়ামিলিগ করার কারণে Bangladesh এ তাদের জীবন হুমকির মুখে। তবে অনেক বাংলাদেশি আইনজীবী বলছেন, এখন যারা আওয়ামী লীগের হয়ে অ্যাসাইলাম আশ্রয়ের জন্য দরখাস্ত করছেন তাদের কেউই পাঁচই আগস্টের পর আসেনি। সবাই এসেছেন পূর্বের বিভিন্ন মেয়াদে। এদের মধ্যে বেশিরভাগই স্টুডেন্ট ও কেয়ার ওয়ার্কার হিসাবে। স্টুডেন্ট ও কেয়ার ওয়ার্কার হিসাবে আসা বড় একটি অংশ পাঁচই আগস্টের পূর্বে অ্যাসাইলাম ক্লেম করেছেন। এদের প্রায় সবাই বিএনপির নেতাকর্মী ও সমর্থকে অ্যাসাইলাম ক্লেম করেছেন। বিএনপির হয়ে ক্লেম করা শতকরা আশি পার্সেন্ট Bangladesh এ কোনো রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন না বলে বলে হোম অফিসের সিদ্ধান্তের ভিত্তিতে প্রমাণিত হয়েছে। আবেদনকারীর বেশিরভাগই হোম অফিস কর্তৃক প্রত্যাখ্যাত হয়েছেন।
তাদেরকে হোম অফিস বিশ্বাস করেনি, তবে এদের কেউ কেউ ইমিগ্রেশন আদালতে আপিল করে কৃতকার্য হয়েছেন, যার সংখ্যা খুবই কম। বর্তমানে আওয়ামী লীগের হয়ে ক্লেম করা অধিকাংশই বাংলাদেশের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন না বলে ল ফার্ম সূত্রগুলো বলছে। পাঁচজন মন্ত্রী ও সংসদ সদস্যের সম্পদ অনুসন্ধান করবে দুদক। সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান সহ পাঁচ মন্ত্রী ও সংসদ সদস্য ও ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক এক উপপ্রেস সচিব ও এক ব্যক্তিগত সহকারীর অবৈধ সম্পদের তথ্য অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে তারা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন বলে দুদক তথ্য পেয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, মঙ্গলবার দুদকের কমিশন বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। দুদকের জনসংযোগ দপ্তর গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। শাহজাহান খান ছাড়া অন্য চার মন্ত্রী ও সংসদ সদস্য হলেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী মোস্তাফিজুর রহমান ফিজার, সাবেক সংসদ সদস্য অসীম কুমার উকিল, অপু উকিল ও জান্নাতারা হেনরি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক উপপ্রেস সচিব আশরাফুল আলম খোকন ও সাবেক প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী মোহাম্মদ জাহাঙ্গীর আলমের অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধান শুরু করার সিদ্ধান্ত হয়। থানাগুলোকে নতুন যে নির্দেশনা দিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সারা দেশের থানাগুলোকে মামলা, সাধারণ ডায়েরি ও এফআইআর দ্রুত নেওয়ার নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সেই সঙ্গে তদন্তে বিলম্ব না করার নির্দেশনা দেওয়া হয়েছে। বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ তিন শাখা থেকে এ সংক্রান্ত পরিপত্র জারি হয়েছে। পরিপত্রটি পুলিশ অধিদপ্তর, পুলিশ মহাপরিদর্শক, সব মেট্রোপলিটন ও ডিআইজি রেঞ্জের পুলিশ কমিশনার এবং সব পুলিশ সুপারদের বিতরণের জন্য বলা হয়েছে। পরিপত্রে বলা হয়েছে, বিভিন্ন অভিযোগ ও সংবাদ মাধ্যমে থানায় অভিযোগ গ্রহণে বিলম্বের খবর পাওয়া গেছে। আবার অনেক থানায় জিডি, এফআইআর ও মামলা গ্রহণে অসম্মতি ও বিলম্ব করা হচ্ছে। এক্ষেত্রে জিডি, এফআইআর এবং মামলা গ্রহণে দ্রুত প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নিতে হবে। পরীক্ষা নিরীক্ষা ও তদন্ত কার্যক্রম দীর্ঘায়িত করা যাবে না। পুলিশ জননিরাপত্তা নিশ্চিতকরণের একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান তার মর্যাদা পুনঃপ্রতিষ্ঠাকল্পে জনসাধারণের বিভিন্ন অভিযোগ দ্রুত তদন্তপূর্বক প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।